না। ওই যে আবু তাহের বর্ধমানী সাহেবের নাম শুনেছেন আপনারা?
ওই যে আবু তাহের বর্ধমানী সাহেবের নাম শুনেছেন আপনারা?
নাম শুনেছেন আবু তাহের বর্ধমানী সাহেব?
নাম শুনেছেন আবু তাহের বর্ধমানী সাহেব?
ওনারা একটা বইয়ের মধ্যে উনি লিখেছেন যে একদিন এক পীর সাহেব বলতেছে মুরিদদের যে এই গাইটা বাজারে বিক্রয় করে দিয়ে আসো।
ওনারা একটা বইয়ের মধ্যে উনি লিখেছেন যে একদিন এক পীর সাহেব বলতেছে মুরিদদের যে এই গাড়িটা বাজারে বিক্রয় করে দিয়ে আসো।
তো মুরিদরা ওই গাইটা ওই পীর সাহেব যেটাকে বলেছে ওটা নিয়ে যাচ্ছে বাজারে বিক্রয় করার জন্য।
মুরিদরা ওই গাড়িটা ওই পীর সাহেব যেটাকে বলেছে ওটা নিয়ে যাচ্ছে বাজারে বিক্রয় করার জন্য।
তো প্রতিমধ্যে একটা বাজারের লোকজন জিজ্ঞাসা করতেছে, এই ভাইয়েরা এই ষাঁড়ের দাম কত?
প্রতিমধ্যে একটা বাজারের লোকজন জিজ্ঞাসা করতেছে, এই ভাইয়েরা এই ষাঁড়ের দাম কত?
পীর সাহেব কি বলেছে বলেন তো?
পীর সাহেব কি বলেছে বলেন তো?
গাই, গাভী।
গাই, গাভী।
পীর সাহেব কি বলেছে?
পীর সাহেব কি বলেছে?
গাইটা বাজারে বিক্রয় করে দিয়ে আসো।
গাইটা বাজারে বিক্রয় করে দিয়ে আসো।
মুরিদরা নিয়ে যাচ্ছে, রাস্তার লোকজন জিজ্ঞাসা করতেছে ষাঁড়ের দাম কত?
মুরিদরা নিয়ে যাচ্ছে, রাস্তার লোকজন জিজ্ঞাসা করতেছে ষাঁড়ের দাম কত?
পার্থক্য হয়ে গেল না দুইজনে দুইটা কথা?
পার্থক্য হয়ে গেল না দুইজনের দুইটা কথা।
এখন মুরিদরা পাশ থেকে বলতেছে, এই পীর সাহেব বলিল গাই, ষাঁড় হলেও সমস্যা নাই, এটা গাই বলেই বিক্রয় করা হবে।
মুরিদরা পাশ থেকে বলতেছে, পীর সাহেব বলিল গাই, ষাঁড় হলেও সমস্যা নাই, এটা গাই বলে বিক্রয় করা হবে।
কি বুঝলেন?
কি বুঝলেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
তার মানে হুজুরে যেটা বলবে তার অন্ধ অনুসরণ করা যাবে না।
হুজুরে যেটা বলবে তার অনুসরণ করা যাবে না।
দলিল যাচাই বাছাই করতে হবে, কোরআন মাজিদে আছে না হাদিসে আছে।
দলিল যাচাই বাছাই করতে হবে, কোরআন মাজিদে আছে না হাদিসে আছে।
যদি কোরআন মাজিদে না থাকে, যদি হাদিসে না থাকে, হুজুর আপনি কি এটা বানিয়ে বললেন?
যদি কোরআন মাজিদে না থাকে, যদি হাদিসে না থাকে, হুজুর আপনি কি এটা বানিয়ে বললেন?
বলতে পারবেন না?
বলতে পারবেন না?
বলতে পারবেন না? এটা বলা শিখতে হবে।
বলতে পারবেন না? এটা বলা শিখতে হবে।
কেন?
কেন?
এটা জান্নাতের দলিল।
এটা জান্নাতের দলিল।
কোরআন হলো ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী।
কোরআন হলো ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী।
কোরআন হলো বুরহান, কোরআন হলো দলিল, কোরআন হলো নূর, কোরআন হলো আলো।
কোরআন হলো বুরহান, কোরআন হলো দলিল, কোরআন হলো নূর, কোরআন হলো আলো।
সুতরাং আপনাকে যাচাই বাছাই করতে হবে।
সুতরাং আপনাকে যাচাই বাছাই করতে হবে।
ইসলামের কাছে এসে ভাববেন যে আপনি মূর্খ, আপনি কিন্তু মূর্খ না।
ইসলামের কাছে এসে ভাববেন যে আপনি কিন্তু মূর্খ না, আপনার আল্লাহ জ্ঞান দিয়েছে, আল্লাহ চাইলে গরু ছাগল করে পাঠাতে পারতো, কিন্তু আল্লাহ চূড়ান্ত চমৎকার জ্ঞান দিয়েছে, জ্ঞান কাজে লাগাতে হবে।
আপনার আল্লাহ জ্ঞান দিয়েছে, আল্লাহ চাইলে গরু ছাগল করে পাঠাতে পারতো, কিন্তু আল্লাহ চূড়ান্ত চমৎকার জ্ঞান দিয়েছে, জ্ঞান কাজে লাগাতে হবে। পারবো ইনশাআল্লাহ, চেষ্টা করতে হবে।
পারবো ইনশাআল্লাহ,